এখন ও ঝালমুড়ির কথা বলে ও বরফ নিয়ে আসে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এইমাত্র শুধু ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিলাম। তো এখন মানিক আর ওর পাপা উঠলো। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আজকের ব্লগ এখান থেকেই শুরু হচ্ছে। তো আজকে আমি সারাদিনে কী কী করব সেটাই আর কি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ বল। তো এই যে মানিকের বাবা উঠলো গাড়িতে, এখন গাড়ি নিয়ে যাবে জমি চাষ করতে। এটা আমাদেরই গাড়ি, এখন গাড়ি থেকে বেরোবে, মানিককে নামাই দিবে, ও এখন নামবে গাড়ি থেকে। তো বন্ধুরা, মানিক আর কি ও মানিকের পাপা চা খেয়ে আর কি গাড়ি ধরে বের হয়ে চলে গেল। এখন আমি এই যে বিছানা গোছাবো। বিছানার কি অবস্থা দেখতেই পাচ্ছেন, ঘুম থেকে যে উঠছি এগুলো আর কি এখনো গোছাইনি, তো এগুলা গোছাবো। হয়ে গেছে। এই যে এখন আমি ঘর ঝাড় দিচ্ছি, আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ক্যানালে যাবো আর কি কাপড় কাচতে। আজকে বাড়িতে মিলাদ করবো, তাই আর কি আজকে আর কি বাড়িতে মিলাদ করবো, তাই অনেকগুলো কাপড় ধুতে হবে। তো সেগুলো সার্ফ দিয়ে ভিজায় রাতে আমি নিয়ে যাবো ধোয়ার জন্য। তো এই যে আমার কাপড় কাচা হয়ে গেছে। মানে তুমি কি খাচ্ছ?
আমি ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছ? ভাত কি চামচ দিয়ে খায়?
হ্যাঁ। এগুলো কি মা? মা, এগুলো কি গুলা?
ওগুলো কি বলতো? মটরশুঁটি, বেগুন, আলু, মটরশুঁটি সবজি করছি না, মটরশুঁটি। কি খাচ্ছ বলো ভালো করে বল না। আর ওটা? তো বন্ধুরা এখন এই যে আবার ঘর ঝাড় দিব, ঘর ঝাড় দিয়ে ঘরগুলো মুছবো।
খাবো, তোমার দেখবেন।
তো বন্ধুরা এই দেখো মানিক কত চালাকি করলো, ও আমাকে বললো ঝালমুড়ি বিক্রি করতে আসছে, আমি ঝালমুড়ি নিব, তার জন্য আমি ওকে টাকা দিলাম। এখন ও ঝালমুড়ির কথা বলে ও বরফ নিয়ে আসে, তাই না?
এখন আসি আমি কথা বলে এখন আমি বম নিয়ে আসছি।
বন্ধুরা এখন চানা রান্না করব। তো এই যে দেখো, এই যে পেঁয়াজ লঙ্কা রসুন এখানে কেটে রেখে দিছি, আর এইটা ডেস্কিতে রান্না করব। তো এই যে আমি চানা বসায় দিয়ে দিলাম।
আপনি যেখান থেকে পরে করবেন, আমি
হ্যাঁ? কাকে বাড়ি? আমি কোম্পানি রে কি টাকা জমে?
তো বন্ধুরা আজকে তো মা ওই যে ফুরফুরা শরীফ যাবে, তো আমাদের এখান থেকে বাস করছে, বড় বাস, তো ওখানে আর কি অনেকজনই যাবে। তো ভাড়া হচ্ছে 1500 টাকা করে একজনারই। তো তার জন্য মা যাবে যে ওখানে, মাকে এই যে বেডিং সাজা দিলাম, এই যে কাপড় ওড়না সব এগুলো দিয়ে দিলাম, মা এখন যাবে। তো ওদিকে গেলে তো আজকে 5 দিন লাগবে, 5 দিন পর আসবে, তাই আর কি এগুলো সব গুছাই দিচ্ছি। তো বন্ধুরা মাকে ওখানে বাসে উঠা দিয়ে চলে আসলাম। আর ওখানে খুব ভিড় ছিল, আর রাতে অনেক রাত হয়ে গেছে, অন্ধকার, তার জন্য আর কি ভিডিও করতে পারিনি। আর মাকে উঠায় দিয়ে এখন বাড়ি আসলাম, এখন আমরা ঘুমাবো। তো মা তো 5 দিন পর আসবে, মা গেছে কলকাতা ফুরফুরা শরীফে। তো আজকের ব্লগ এখান থেকে শেষ করলাম, আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।